আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ শেয়ার করব পটলের একটা একেবারে নতুন রেসিপি, খেতে ভীষণ ভালো হয়। আপনারা তো পটল ভাজা বা পটলের ঝোল অনেক রকম খেয়েছেন, তো এইভাবে শিলনোড়াতে পটল থেতো করে এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু আপনারা কখনোই ভুলতে পারবেন না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন শিল নিয়েছি, শিলের উপর আমি এখানে পটলগুলো নিয়ে নিচ্ছি। তো এখানে প্রায় আমি 500 গ্রাম মতো পটল নিয়েছি। আমি এখানে আমার পরিমাণ মতো পটল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর পটলের খোসাগুলো হালকা এভাবে করে ছাড়িয়ে নিয়েছি, পুরোপুরি ছাড়াইনি, এভাবে করে ছাড়িয়ে নিলেই হবে। আপনারা চাইলে পুরো খোসা ছাড়িয়ে নিতে পারেন। পটলগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি নোড়া দিয়ে এভাবে করে থেতো করে নিচ্ছি। পটলগুলোকে সুন্দর করে একটু থেতো করে নিতে হবে, খুব বেশি বড় বড় করে রাখবেন না। আমি যেভাবে করে নিচ্ছি আপনারা সেভাবে করে থেতো করে নেবেন, দেখুন তাহলেই বুঝতে পারবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন পটলগুলো আমি একেবারে ছোট ছোট করে থেতো করে নিচ্ছি, খুব বেশি বড় করে রাখবো না, ছোট করে নিলেই কিন্তু রেসিপিটা খুবই সুন্দর হবে। দেখুন সবগুলো পটল আমি থেতো করে নিয়েছি, এইভাবে করে আপনারা করে নেবেন। এবার আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এবার আমি পটলগুলো সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি 4 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। তো এখানে আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন। তেলটা হালকা গরম হলে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ গোটা জিরা, আর দিয়ে দিলাম এখানে দুটো শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি একটু ভেঙে দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। জিরাগুলো হালকা লালচে করে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজের পরিমাণ বেশি দিলে রেসিপিটা খেতে ভালো লাগবে, তা আপনারা এখানে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিয়ে দেবেন। এবার পেঁয়াজগুলো নেড়েচেড়ে হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, আমি হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন।
দেখুন পেঁয়াজগুলো খুব বেশি লালচে করে নিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 5-6টা মতো চেরা কাঁচামরিচ। তো এখানে ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। কাঁচামরিচ দিয়ে এভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি থেতো করা পটল। সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। এবার স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে লবণ আর হলুদটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব পটলের সঙ্গে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। পটলের এই রেসিপিটা খেতে এতটাই সুন্দর হয়, গরম ভাতে আর কিছুই লাগবে না। এক প্লেট ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। লবণ আর হলুদ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। এবার জিরা গুঁড়োটা খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। এখানে আমি আর কোনো রকম মশলা ব্যবহার করব না। এই মশলাতে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। জিরার গুঁড়োটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে পটলগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে এভাবে উল্টে পাল্টে নিতে হবে, তাতে করে পটলগুলো সমানভাবে সেদ্ধ হবে। তা আবারও আমি ঢাকা দিয়ে দেব। 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নিলাম। দেখে নেব পটলগুলো সেদ্ধ হয়েছে কি। তো পটলগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে। তো এখানে মনে হচ্ছে একটু পানি লাগবে, তো আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আমি হাফ কাপের থেকেও কিন্তু কম পানি দিয়ে দিলাম। পটলগুলো যদি একটু শক্ত শক্ত মনে হয় তাহলে আপনারা এভাবে একটু পানি দিয়ে দেবেন। সুন্দর করে একটু সেদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক সুন্দর হবে। তা আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। আবারও 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব পুরোপুরি সেদ্ধ হয়েছে কি। পটলগুলো কিন্তু সুন্দর মতো এবার সেদ্ধ হয়ে গিয়েছে।
এবার পটলের পানিটাকে খুব ভালোভাবে একটু শুকনো শুকনো করে নিতে হবে আর পটলগুলো সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো এ পর্যায়ে গ্যাসের আঁচটা আমি একটু বাড়িয়ে দিলাম। এভাবে নেড়েচেড়ে একটু ভেজে নেব। 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদের সঙ্গে নতুন recipe শেয়ার করার চেষ্টা করি। রেসিপিগুলো কিন্তু খেতে ভালো হয়, তা আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদেরকে। দেখুন পটলগুলো কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আরও একটু ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ময়দা। 1 চামচ ময়দা দেওয়ার কারণে কিন্তু সুন্দর মতো আঠালো হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তা আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, আপনারা কিন্তু 1 চামচ মতোই দিয়ে দেবেন। এবার একসাথে আবারও খুব ভালোভাবে একটু ভেজে নেব। ময়দা বা আটা দেওয়ার পরে কিন্তু 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিতে হবে, তাহলে ময়দা বা আটার কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন সুন্দর মতো নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ভাজা জিরা গুঁড়ো। রান্নার শেষে ভাজা জিরার গুঁড়ো দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার হয় আর রান্নাটা খেতে খুবই ভালো লাগে। এবার একসাথে খুব ভালোভাবে মশলাটাকে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে খেতে, মাশাআল্লাহ ভীষণ ভালো হয়। তা আপনারা একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। গরম ভাতে কিন্তু আর কিছুই লাগবে না। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।